অর্থোপেডিক সোসাইটিতে 1998 সন থেকে কাজ করছি। প্রথম নির্বাচিত কার্যকরী পরিষদের সদস্য। তারপর থেকে আমি অফিস সেক্রেটারি হয়েছি, আমি জয়েন্ট সেক্রেটারি হয়েছি, তারপরে আমি দুইবার ট্রেজারার ছিলাম দুইটা, পরবর্তীতে আমি মহাসচিব হয়েছি 2016 থেকে 2018। এটা ছিল অর্থোপেডিক সোসাইটি একটা স্বর্ণযুগ। তখন জাতীয় আন্তর্জাতিক ক্ষেত্রে অর্থোপেডিক সোসাইটিকে আমরা পরিচিত করাতে সক্ষম হয়েছি। এরপর আমি এক্স অফিসিও হিসাবে 4 বছর ছিলাম। এখন আমি বর্তমান কমিটির ভাইস প্রেসিডেন্ট। তো এই অবস্থায় আমি এখন প্রেসিডেন্ট পদপ্রার্থী। আমরা শহীদ জাহাঙ্গীর প্যানেলের পক্ষ থেকে বলছি, আমাদের প্যানেলের মূল নেতা আমরা উত্তরসূরি আমাদের অধ্যাপক রুহুল হক স্যার, অধ্যাপক শামসুদ্দিন স্যার, অধ্যাপক কাজী শহীদুল আলম, অধ্যাপক আর আর কৈরি, অধ্যাপক আমজাদ হোসেন এবং অধ্যাপক ইকবাল কাবি সহ সবাই আমাদের সাথে আছেন। সর্বোপরি অধ্যাপক গনিমুল্লাহ, যিনি দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন এই নিটোরকে, 6 বছর প্রধানমন্ত্রীর আশীর্বাদের পরিচালক ছিল, তার সাথে মিলে আমরা অনেক কাজ করেছি। যেমন আমরা আমাদের চিকিৎসকের জন্য সারা বাংলাদেশে 364টা পদ তৈরি করেছি। তারপরে এই নিটোরের 500 বেড থেকে জননেত্রী শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশনায় আমরা আরও 500 বেড, মোট 1000 বেডের হাসপাতাল করেছি। এটা পৃথিবীর সর্বোচ্চ বড় হাসপাতাল অর্থোপেডিক্সের। এবং এইখানে আমরা 556টা পদ, 26টা পদ তৈরি করেছি। আমরা প্রত্যেকটা মেডিকেল কলেজে একজন এক্সামিনার লাগে। অর্থোপেডিক্স হচ্ছে trauma is the third most common cause of death. অনেক রোগী মারা যায় ডাক্তারদের ট্রেনিং না থাকার জন্য চিকিৎসা করতে পারে না। এই জন্য এমবিবিএস লেভেলে তাদের শিক্ষা কার্যক্রমে অন্তর্ভুক্ত করে একজন এক্সামিনারও আমরা তৈরি করেছি। আমরা আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সাথে সংযুক্ত হয়েছি মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আমাদের যৌথভাবে আমরা কার্যক্রম গ্রহণ করে থাকি। বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির পক্ষ থেকে আমরা বিদেশে প্রতি বছর 10 জন করে ফেলোশিপ দিচ্ছি, স্পন্সর করছে বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটি। এছাড়া আমরা আমাদের ওয়েবসাইট যেটা ইন্টারনেটের মাধ্যমে সমস্ত কিছু করা সমস্ত ব্যবস্থা আমরা অলরেডি করেছি। বাকি যেগুলি আছে আমাদের কিছু পদ ব্লক পোস্ট আছে, সেই পদ তৈরি করব আমরা। আমরা নতুন যে সার্জন আছে, ইয়ং সার্জন, তাদেরকে নিয়ে একটা ফোরাম করব, ইয়ং অর্থোপেডিক সার্জন ফোরাম। এটা একটা কমিটি হবে বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির আন্ডারে। এই কমিটির মাধ্যমে আমরা ইয়ংদেরকে, যারা হচ্ছে তরুণ তুর্কি আমরা বলে থাকি, তাদেরকে নিয়ে আমরা কাজ করব। আমরা আমাদের অসুস্থ যারা সদস্য তাদের পাশে থাকবো, আছি। ইতিপূর্বে আমরা সহযোগিতা করেছি, আমরা কয়েকজনকে কিডনি ট্রান্সপ্লান্টেও সাহায্য করেছি, প্রয়োজন হলে আবারও আমরা করব। আমরা অর্থোপেডিক সোসাইটির পক্ষ থেকে যারা মারা গেছেন আমাদের সদস্য, তাদের সাথেও তাদের মানে পরিবারের পক্ষেও আমরা থাকব। আমরা এরপরে আমাদের ডিপ্লোমা অর্থোপেডিক্স এবং এমএস অর্থোপেডিক্সের মধ্যে একটু সমস্যা আছে। এই সমস্যাগুলি কাভার করার জন্য আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে আমরা আলাপ করব। ডিপ্লোমা অর্থোপেডিক্স যেন এক্সেমশন পায় পরবর্তী কোর্সে ঢোকার জন্য এবং তারা যাতে ফেলোশিপে ঢুকতে পারে এবং তাদের প্রমোশনের যেন প্রতিবন্ধকতা তৈরি না হয়। আমরা আমাদের মাননীয় মন্ত্রী থেকে প্রশাসনের সমস্ত লেভেলে এবং ইউনিভার্সিটির লেভেলের সাথে কথা বলে আমরা এই সমস্যার সমাধান করার চেষ্টা করব। আমরা একদল তরুণ মেধাবী সার্জনদেরকে মনোনয়ন দিয়েছি, সেই সাথে আমরা মিশ্রণ করেছি একদল অভিজ্ঞ, পরীক্ষিত এবং দীর্ঘদিন যারা কাজ করে এই অর্থোপেডিক সোসাইটিতে এই পর্যন্ত নিয়ে আসছে, সকলের সম্মিলনে আমরা একটা প্যানেল দিয়েছি। আমরা আশা করি আজকের নির্বাচনে বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির সম্মানিত সদস্যগণ আমাদেরকে নির্বাচিত করবেন এবং আমাদের যে 12 দফা দাবিনামা তাদের কাছে দিয়েছি, দাবি অঙ্গীকারনামা, আমরা এই অঙ্গীকার পূরণ করে বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটিকে আন্তর্জাতিক পরিমণ্ডল এবং দেশীয় পরিমণ্ডলে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।